পৃথিবীতে খুঁজো আমার মতো কে তোমার এত ভালোবাসে।
এই মনের ঘরে এসো।
হাই এভরিওয়ান, যারা খিচুড়ি খেতে পছন্দ করেন তাও আবার হচ্ছে ইলিশ মাছ দিয়ে যারা কাটার ভয়ে খেতে পারেন না, আজকের ভিডিওটা তাদের জন্য। তো প্রথমে হচ্ছে আমি ইলিশ মাছগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ছোট ছোট করে কেটে নিয়ে তারপরে হচ্ছে ওগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি। মাথা দিইনি, মাথা দেব না, শুধু মাথার নিচের অংশগুলো দেবো। যার ঘরে যেরকম ইলিশ মাছ আছে ওই রকম অনুযায়ী দিয়ে দেবেন। আমার ঘরে বড়গুলো আছে, যেহেতু আমি ব্লেন্ড করে দেবো তাই আমি বড়গুলো ব্যবহার করিনি, মাঝারি সাইজের তো ওগুলো দিয়ে রান্না করব। তো দেখতেই তো পেরেছেন আমি মিষ্টি কুমড়া দিয়ে আর হচ্ছে ইলিশ মাছ দিয়ে খিচুড়িটা রান্না করব। আবার গরম মশলা গুঁড়া করে নিয়েছিলাম। তো ফার্স্টে আমি পেঁয়াজ কুচি করে আমি প্রেশার কুকারে রান্না করব। তো ওর পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়ে তারপরে হচ্ছে সব রকমের মশলা দিয়ে দিয়েছি, যেরকম আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো এগুলো দিয়ে তারপর হচ্ছে সেই ব্লেন্ড করা মাছও দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি সেই চাল ডাল ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে সুন্দর করে এখন একটু ভাজা ভাজা করে নেব। চাল ডাল এক ভাজার একটাই উদ্দেশ্য, মানে একটা সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে আসে যে ইলিশ মাছ দিয়ে হচ্ছে খিচুড়িটা রান্না করতেছি। তো যাই হোক, আমার সব কিছু কষানো হয়ে গেছে। তারপর আমি মাপ করে পানি দিয়ে তারপর হচ্ছে প্রেশার কুকার উঠিয়ে দিয়ে ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। তার মধ্যে আপনাদেরকে একটু দেখায় কি কি বাজার এনেছে। এগুলো রাতে এনেছিল, তো রাতে আর গুছাতে পারিনি, এটা হচ্ছে সকালের ভিডিও। তো এই তো দেখেন বাজার টাজার সব কিছু গুছিয়ে রেখে আমার খিচুড়ি কিন্তু রান্না শেষ। দেখেন অনেক সুন্দর একটা স্মেল বের হচ্ছিল, আমার দেখে এখনও খেতে ইচ্ছা করতেছে। ইলিশ মাছের খিচুড়ি আমার অনেকটাই ভালো লাগে। আর তো আছে মিষ্টি কুমড়া। তো এই তো দেখেন আমি প্লেটে বেড়ে দিচ্ছিলাম আমার ভাগিনাকে, ওই বলতেছে যে আর দিয়েন না, আমি আর খাবো না। তারপর আমি তুলে দিচ্ছিলামই। তো এখন আমার ছেলেকে আমি খাইয়ে দিচ্ছিলাম, ওকে খাওয়াবো, তারপরে হচ্ছে আমিও খাবো। দেখেন ক্যামেরা দেখলে তার পোজ দিতেই হবে, ভাবতেছে আমি তার ভিডিও করতেছি। তো দেখেন চুপচাপ দাঁড়িয়ে আছে, কত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলে যাবেন। আমার ছেলে কিন্তু সকালে রাতে ভাত খেতে চায় না, শুধু দুপুরে কটা ভাত খাবে। তো ওদিন মাশাল্লাহ আমার ছেলে কটা ভাত খেয়েছিল, ওর কাছে মনে হয় যে মজা লেগেছিল। আরেকদিন রান্না করেছিলাম ইলিশ মাছ মানে গোটা দিয়ে, তারপর ওদিন অনেক কাটা ছিল, আমার ছেলেটাও খেতে পারেনি। তো আজকে ভাবলাম ছোট বাচ্চাদের জন্য ভালো হবে, বড় মানুষের জন্য ভালো হবে, কাটা বাছাবাছির কোনো ঝামেলা নেই। এই স্মেলটা খুবই মজার হয়েছিল। আপনারা যারা যারা মানে কাটার ভয়ে খেতে পারেন না তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন আমার এই রেসিপিটা। আমি আমার আইডিয়া মন থেকে আইডিয়া করে রান্নাটা করলাম, তো তারপরে ভাবলাম যে না ভালোই হয়েছে। এটা দেখেন আমার ছেলের খাওয়া শেষ, এখন আমি খেয়ে নেব। তো আপনাদের সাথে এই টুকটাক শেয়ার করলাম। দেখেন আমি গপ গপ করে খেয়ে নিচ্ছি না, কেমন দেখা যাচ্ছে আমাকে। সকাল সকাল ঘুম থেকে উঠে রান্না বসিয়ে খাওয়া দাওয়া করতেছি, কত ঘুমাইছি, চোখ মুখ ফুলে গেছে। আমাদের এখানে কিন্তু ভালোই ঠান্ডা পড়ে গেছে। আপনাদের কার কার এলাকাতে ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।